Welcome Soma lifestyle allrounder. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। বলেছিলাম দুটো স্টোরি নিয়ে আসবো, রিয়েল স্টোরি। এতদিন আসতে পারিনি, তোমরা জানোই যে পাঁশকুড়া হলদিয়া ফ্ল্যাট নিয়ে ইধার উধার, কলকাতার বাড়িটা হচ্ছে ফার্নিচার ডেকোরেশন, যার জন্য ভালোভাবে আমি কাজও করতে পারিনি ইউটিউবে। তো যাই হোক, দুটো সত্য ঘটনা নারীদের নিয়ে বলবো। এক বিবাহিত নারী জন্য বলবো, কিছু কিছু বাপের বাড়ির মানুষ মেয়েকে বিয়ে দিয়েও শান্তিতে থাকতে দেয় না। আর আরেকটা বলবো, বিয়ে হয়ে যাবার পরও কিছু কিছু মানুষ, তারা কারা, শ্বশুর বাড়ির মানুষরা বা স্বামী সন্তানরা ভালো রাখে না। দুটো টপিকে কথা, ঠিক আছে? তো প্রথম টপিক হচ্ছে, মেয়েকে বিয়ে দিয়ে দেওয়ার পর বাপের বাড়ির লোকরাও পেছন ছাড়ে না মেয়ের। দেখো, আমরা কি নিয়ে দীর্ঘ বিশ্বাস করে থাকি, পৃথিবীর সব মেয়েরা যখন বিয়ে হয়ে চলে যায়, শ্বশুর বাড়ির লোক বদমাস বেরাক, স্বামী বদমাস বেরাক, মাসি পিসি বদমাস বেরাক, হয়তো সবাই গালি দিচ্ছে, যাতা বলছে, সেই মেয়ের কিন্তু একটাই দীর্ঘ বিশ্বাস থাকে, বাপের বাড়ির মানুষ আমার আছে, আমার মা বাবা আছে, আমার ভাই বোন আছে, আমার দাদা বৌদি আছে, তারা আমাকে বাঁচাবে। এই দীর্ঘ বিশ্বাসেই বিয়ের পর বিদায়ের সময় যে চালটা ফেলে না, বাবা যা তোমার খেলাম ঋণ শোধ করে গেলাম, কিন্তু খুব আশা নিয়ে যায় যে কিছুতেই আমার যাই হোক বাপের বাড়ির লোক আছে, কিন্তু না, ভুল ধারণা। কিছু কিছু মেয়েরা বউরা আছে, বাপের বাড়ির লোক নিজের মেয়েকে বিয়ে দিয়ে ভালো করে বাঁচতে দিচ্ছে না, তার জন্য ওই মেয়ের কী ধরনের গাড্ডায় পড়ে যাচ্ছে। বাপের বাড়ির লোক মেয়ের পেছনে লাগলে তার হাজব্যান্ডও কথা শোনাচ্ছে, সন্তান থাকলে তারা কথা শোনাচ্ছে, শ্বশুর শাশুড়ি থাকলে তারা কথা শোনাচ্ছে। কি তারা একটা পাওয়ার পেয়ে গেল। বাপের বাড়ির লোক যদি তোমাকে এত কিছু বলে, তার মানে এটা ট্রু, তাই তো?
তো সত্য ঘটনা, একটি মেয়ে আছে এরকম, বাপের বাড়ি মানুষ প্রায় দিন ফোন করে, কথা বলে। মেয়েটা রীতিমতো বাপের বাড়ি মানুষকে করে যতটুকুন করা, জীবন জান দিয়ে তার মা বাবাকে করে, তার ভাই বোনদের করে। এটা হলদিয়ার এক মেয়ের কথা বলছি, হলদিয়াতে থাকে। তো এগুলো তুলে ধরা দরকার। একটা মেয়ে তাহলে বাঁচবে কি করে? প্রথমেই বলবো, প্রত্যেক মা বাবাদের যেই মেয়েকে আপনারা বিদায় দিয়ে দিয়েছেন, হাত জোর করে বলবো, আপনারা কি ধরনের মানুষ? নিজের মেয়েকে ভালো করে বাঁচতে দেন না। বিয়েটা আপনারা দেন, আপনারাই বলেন অন্য প্রপার্টি, সেইভাবে মেয়েকে মানুষ করেন। বেশি বাইরে বেরাবি না, বেশি স্টাইল করবি না, রান্না শেখ, ঘরের কাজ শেখ, শ্বশুর বাড়ি যেতে হবে, স্বামী সেবা করতে হবে, মা বাবা সেবা করতে হবে, এটাই তো শেখান, দিয়ে বিয়ে দেন। ঠিক আছে, বিয়েটা আপনারা দেন, কিন্তু তার পেছনে যে আপনারা লাগেন, এটা কি? কেন লাগেন একটু ভাববেন না? যে জিনিসটা আমরা থ্রো করছি, সেই মেয়েটার হালত কী হবে? তার না স্বামী ছাড়বে, না সন্তানরা ছাড়বে, না শ্বশুরবাড়ির লোকরা ছাড়বে। একটা মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পর মেয়ের বাপের বাড়ির মা বাবাদের হাত জোর করে বলছি, মেয়েরা কিন্তু আপনাদের আশায় বসে থাকে, স্বামী কিছু করলে আমার বাবা মা ভাই বোনরা সাপোর্ট করবে, আমার মা বাবারা সাপোর্ট করবে, এই আশায় বসে থাকে। আর আপনারা কি করেন? এই হলদিয়ার মেয়েটাকে দেখলাম। আচ্ছা বলুন তো, আপনাদের তো কোনো কমই রাখে না। মেয়েটার নাম হলো উমা, মেয়েটার নাম হলো উমা, উমা দাস। মেয়ে তো আপনার বিয়ে হয়ে চলে এসছে, হলদিয়ায় থাকে, সত্যর সামনা করতে হবে।
আপনারা কি মানুষ? শুনলাম আপনাদের মেয়ে তো বিশাল আপনাদের সব কিছু করে দেয়, টাকা হোক, জিনিসপত্র হোক, বা কিছু হলে ছুটে যাওয়া হোক, টোটাল তো করে, কোনোটা তো বাদ দেয় না, যতটা তার হাজব্যান্ডের ক্ষমতা। কিন্তু আপনারা মশাই যখন মেয়ের বাড়িতে আসেন, কি কারণে আসেন? মেয়েকে দেখতে আসেন যে মেয়ে আমার ভালো আছে কি না, জামাই মেয়ের বন্ডিংটা ভালো আছে কি না, মেয়ের সন্তানগুলো কেমন আছে, এটা দেখতে আসেন না বাড়ির খুঁত ধরতে আসেন? কোনটা? বিয়েটা তো আপনারা দেন, হ্যাঁ, এখানে তো আপনারা ইনভলভ হবেন না। মেয়ের বাড়িতে ফ্রিজ আছে কি না, টিভি আছে কি না, নাই থাক, অধিকার কি হয়? আবার মেয়েকে ধমকানো হয় ফোনে। হ্যাঁ, বিয়েটা আপনারা দিয়েছেন, তখন জ্ঞান ছিল না? আপনারা বিয়ে দিয়েছেন, এসে মেয়ের যা লাইফস্টাইল তার মধ্যেই থেকে আপনাদের যেতে হবে। এখানে মেয়েদের খুঁত ধরছেন কেউ, বাপের বাড়ির লোকরা। আপনারা কেমন মশাই বলেন, আপনার মেয়ে নাকি আপনাদের ভাঙা চাল খাইয়েছে, সে কি কথা? উমা নাকি রান্নাবান্নাই ভালোভাবে করেনি, আপনাদের ভালো করে খাওয়ায়নি। উমা নাকি আপনাদের ভালো করে নাইটি জামা প্যান্টও দেয়নি। উমা নাকি উমার ঘরে কিছুই নেই, আপনারা অনেক কষ্ট করেছিলেন, তাই তো? কেন উমা খেতে দেয়নি? আপনাদের একটু হলেও ভাবা দরকার। মেয়ের বাড়িতে আসছেন, আপনাদের উচিত নত হয়ে থাকা। জানান না তারপরে কি টর্চারটা করবে তার হাজবেন্ড, সন্তানরা। একটি মেয়েকে আপনারা বিয়ে দিয়েছেন, তার হাজবেন্ড যেটা ইনকাম করবে তার আয়ত্তর মধ্যেই মেয়ে করবে। আপনারা কোটিপতি হলেও আপনার মেয়ে কিন্তু কোটিপতি না, উমা দাস কিন্তু কোটিপতি না, লাখপতি।
উমা আপনাদের জন্য কি কি করেনি আগে এটা বলুন। কোন জিনিসে দৌড়ায়নি আপনাদের কাছে? রোগ হোক, জ্বালা হোক, অ্যাডমিট হোক, ভাইকে দেখা হোক, বোনকে দেখা হোক, দিদিকে দেখা হোক, জামাইবাবুকে দেখা হোক, A to Z Uma করেছে, কোনোটা বাদ দেয় না। আর সেই মেয়ের বাড়িতে এসে আপনারা কোনো কাজ না পেয়ে এই খুঁতগুলো ধরেছেন। মেয়ে আপনার উমা নাকি ভাঙা চাল খাইয়েছে, তো খাইয়েছে তো খান, ওর যে ক্ষমতা, ওর হাজব্যান্ডের যা ইনকাম, ওতেই তো আপনাদের খেতে হবে, না তো হয়। এটা মেয়ে জামাইয়ের বাড়ি। আপনারা যখন জানেন আপনার মেয়ে আপনাদের নাইটি বের করে দেবে না, জামা প্যান্ট বের করে দেবে না, তাহলে নিজেরা লাগেজ কেন আনেননি বলুন? এবং আপনারা মেয়ের কাছে বেড়াতে এসছেন না সিআইডিগিরি করতে এসছেন? ঘরে গ্রসারি নেই, ভাঙা চাল খায়, হ্যাঁ, এদিকে বলছেন আলু পেঁয়াজ খাটের নিচে লুকিয়ে রাখে, ঘরে চিনি চা পাতা দুধ নেই। যা মশাই, আমার তো অদ্ভুত লাগে। কেমন মা বাবারা আপনার, কেমন ভাই বোন দাদা দিদি বৌদিরা আপনারা, হ্যাঁ, সেটা আপনাদের চিন্তা করতে হবে না। আপনারা ঠিক করে খেতে পাচ্ছেন কি না সেটা দেখুন। আচ্ছা, উমা তো আপনাদের জানিয়ে দিয়েছিল যে আমার হলদিয়াতে এরকম ফ্ল্যাট আছে, তোমরা এসো, মা বাবা ভাই বোন দিদি জামাইবাবু তোমরা এসো, আমার স্বামী যেমন ডাল ভাত খাওয়াবে ওইটাই খেতে হবে। তখন আপনারা বলেছিলেন আমাদের ওইটাই শান্তি, তুই ভালো থাকলেই ভালো। এটা কি নাটক? যখন আসছিলেন তখনও কিন্তু উমা কিন্তু কল করে বলেছিল কি কি রান্না করব। আপনারা বলেছিলেন গাড়ি জার্নি করছি, আলু ভাতে ভাত বানিয়ে রাখ। কি ভাগ্যি উমা আলু ভাতে ভাত বানিয়ে রাখিনি।
উমা 5 রকম আইটেম বানিয়ে রেখেছিল। ওখানে আপনারা কি বলেছেন? আমাদের ভালো করে খেতে দেয়নি। ছি, ধিক্কার লাগে আমার। কেমন আপনারা বাপের বাড়ির মানুষ? মেয়ের দিকে তাকাচ্ছেন না, মেয়ের কি কমিটা আছে, কি আপনারা কমি দেখেছেন? মেয়ের ফ্ল্যাটে ঢুকলেন, মেয়ের বাড়িতে টিভি, ফ্রিজ, আলমারি, খাট, ওয়াশিং মেশিন, ড্রেসিং টেবিল, অঢাল জিনিস দেখেছেন। হ্যাঁ, আপনাদের নজর পড়লো মেয়ের গসারি নেই, চাল ডাল নেই। নেই তো নেই, মেয়ে নিশ্চয়ই আনাবে, জামাইকে দিয়ে আনাবে বা নিজে আনবে, এটা আপনাদের প্রবলেম না। আপনারা খেতে পাচ্ছেন কি না দেখুন। আরে ভাই, আপনারা কোটিপতি হতে পারেন, বিশাল কিছু খান, বিশাল কিছু বড় বড় করুন। তাহলে মেয়েটাকেও যদি ওই পর্যায়ে, ওই লেভেলে আনতে চান, ওই লাইফস্টাইলে, তাহলে মেয়েকে 2-4 কোটি টাকা দিন না, তাহলে আপনাদের মতন লাইফস্টাইল করে থাকবে মেয়েটা। তো উমারও কোনো কমি নেই, উমারও 3টে বাড়ি, তার হাজব্যান্ড যথেষ্ট ভালো, গাড়িও আছে, 4 চাকা আছে, 2 চাকা আছে, জামাই ভালো। কি মশাই আপনারা কি ধরনের? আপনারা বলেন আবার উমা বদমাস, আবার বলেন জামাই নাকি গাড়ি বিক্রি করে দিয়েছে, আবার বলেন কি জামাই 4টে সংসার। এ কি কথা? কেমন মানুষ আপনারা? আপনারাই তো নিজের মেয়েকে মেরে দিলেন। উমার সব আছে, আপনাদের লজ্জা থাকা উচিত। উমা যতটুকুন আপনাদের জন্য করেছিল, ওটা আপনাদের ধন্য বলা উচিত ছিল। পরের ঘর চলে গেছে, যদি ভাঙা চাল খাওয়ায় তো খান। 5 রকম আইটেম বানিয়ে বলেন কি ভালো করে খেতে দেয়নি। কিন্তু উমা তো বললো আমি 5 রকম পদ রান্না করেও ফ্রিজে আমি অলরেডি মাংস চিকেন কিনে রেখেছিলাম। কোথার থেকে দেখলেন যে ভিখারি? খাটের নিচে যদি ফ্রিজ আলু পেঁয়াজ রেখে থাকে, সে তো তার হয়তো সার্ভেন্ট আছে, কুক সার্ভেন্ট আছে, রান্না করবে, তার জন্য হয়তো বাঁচাবার জন্য হয়তো নিয়ে চলে যেতে পারে। তার জন্য যদি খাটের নিচে আলু পেঁয়াজ রাখে, খাটের নিচে চাল রাখে, প্রবলেমটা আপনাদের কেন?
এটা তো ভালো জিনিস। তার মানে আপনার মেয়ে কেয়ারিং। যাতে আমি কিচেনে যদি চাল রাখি, দুটো দুটো সার্ভেন্ট চুরি করে নিতে পারে, বা আলু পেঁয়াজ রাখি চুরি করে নিতে পারে, বা গ্রসারি আমি ঘরের আলমারিতে রাখি, ওটা তো আপনাদের খুশি হওয়ার কথা। আপনারা মানুষ না। নিজের মেয়েকে ইউটিলাইজ করে নিজের মেয়েকে জঘন্য ভাষায় ভাষায় কথা বলেছেন, লজ্জা লাগেনি? কিন্তু ওই উমা আপনাদের জন্য কি করেছে এবং আপনাদের মা বাবার জন্য করেছে করেছে, ওই উমা নিজের ভাই, নিজের দাদা, নিজের বৌদি, নিজের মাসি পিসি কার জন্য করেনি, কি না করেছে? আশা করি আমি হাত জোর করে বলবো, আপনাদের উমাকে আপনারা বাঁচতে দিন। ছি, ধিক্কার মনে হয়। যেমন বাবা তেমন মা, তেমন ভাই তেমন দাদা তেমন বৌদি, পুরো গোষ্ঠী হচ্ছে আপনারা ফ্রড। কিন্তু উমা যা করে, আপনারা উমাকে হেডস অফ করুন। কোনো কমি আপনাদের রাখেনি উমা। এই কষ্ট কোনো পৃথিবীর সব নারী, বাপের বাড়ির মানুষগুলোকে বলছি হাত জোর করে, যারা বিয়ে হয়ে গেছে, যেই মেয়েরা, এটা দেখতে যাবেন না মেয়ের বাড়িতে ফ্রিজ টিভি আলমারি আছে কি না, মেয়ের বাড়িতে গ্রসারি নেই কেন, মেয়ে ভাঙা চাল খাচ্ছে কেন, বিয়েটা আপনারা দিয়েছেন, এইগুলো আইডেন্টিফাই করবেন না। করবেন আমার মেয়ে জামাইয়ের সঙ্গে বন্ডিংটা কেমন, ওরা সুখে আছে তো, এইটা দেখবেন। গলা টিপে মেরে দিয়ে চলে যাচ্ছেন, আবার অপরকে ছড়াচ্ছেন। আজকের পর থেকে নিজের মেয়ের মুখ দেখবেন না। উমার হয়ে আমি বললাম, সত্য ঘটনা আমি নিয়ে আসি, নেক্সট ঘটনা নিয়ে আসছি। বি কেয়ারফুল অল বাপের বাড়ির মেয়ে মাদের বললাম, বাবাদের বললাম, তার পুরো গোষ্ঠীকে বললাম। সো বি কেয়ারফুল, নিজেরা বাঁচুন, মেয়ের জীবনকে বাঁচান।